আসসালামু আলাইকুম। 2011 সালের ঠিক 7ই জানুয়ারি ভোর 5টা 30 মিনিট, এই সময়টা বাংলাদেশের জন্য এক ভয়াবহ কলঙ্কময় দিন ছিল। ঠিক 5:30টার দিকে বাংলাদেশ এবং ভারতের ফুলবাড়িয়া উপজেলার কুড়িগ্রামের সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের এক তরুণী, নাম যার ফেলানি, তাকে ভারতীয় বিএসএফ নির্মমভাবে গুলি করে 5 ঘন্টার অধিক সময় ধরে কাঁটাতারের বেড়ার মধ্যে ঝুলিয়ে রেখেছিল। ঠিক সেই ঘটনা নিয়ে সারা বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় সবকয়টি মানবাধিকার সংস্থা উদ্বেগ জানিয়েছিল। কিন্তু ঘটনার আজ 15 বছর পার হয়ে গেলেও সেই হত্যাকাণ্ডের বিচার পায়নি ফেলানির বাবা মা। ঠিক সেদিন কি হয়েছিল? যতটুকু জানা যায়, ফেলানির বাবা নুরুল ইসলাম, তিনি নয়াদিল্লিতে 10 বছর ধরে কাজ করতেন এবং তার সাথে তার মেয়ে, তার সর্ববড় মেয়ে, তিনি একটি গৃহিণীর পেশা হিসেবে সেও কাজ করত। তখন তার বিবাহ উপযুক্ত বয়স হওয়ায় তাকে বিবাহ দেওয়ার জন্য তার বাবা এবং মা মিলে বাংলাদেশের কোনো এক পরিবারের সন্তানের সাথে সেই ফেলানির বিবাহ ঠিক করেন। তখন ফেলানিকে নিয়ে তার বাবা মা বাংলাদেশের উদ্দেশ্যে আসেন, আর ঠিক সেই মুহূর্তেই এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। ফেলানির বাবা ঠিকই ফুলবাড়িয়া যে সীমান্তবর্তী এলাকাটি আছে, সেই এলাকা দিয়ে কাঁটাতার ঠিকই পার হতে পেরেছিলেন, কিন্তু তার সাথে তার মেয়ে ফেলানি, সে মই দিয়ে চেয়েছিল সেই কাঁটাতার অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করার জন্য। কিন্তু ফেলানি যখন মই দিয়ে কাঁটাতার অতিক্রম করছিলেন, ঠিক সে অবস্থায় ফেলানির জামা কাঁটাতারে আটকে যায়। ফেলানি ভয় পেয়ে চিৎকার শুরু করেন, আর এমত অবস্থায় ভারতীয় বিএসএফ সদস্যরা টের পেয়ে ভারতীয় 181 ব্যাটালিয়নের নওজোয়ান অমিয় ঘোষ সরাসরি গুলি করেন ফেলানিকে লক্ষ্য করে। তখন ফেলানি সাথে সাথে সেখানে লুটিয়ে পড়েন। সবচেয়ে ভয়ঙ্কর এবং বিস্ময়কর ঘটনা হচ্ছে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র বলে আমরা শুনে আসছি স্বাধীনতার আগে থেকে এখন পর্যন্ত, সেই বন্ধু রাষ্ট্রটি সেই লাশটিকে প্রায় 5 ঘন্টার অধিক সময় ঝুলিয়ে রেখেছিল, যেই ছবি পৃথিবীর সমস্ত মিডিয়াতে ভেসে এসেছিল। কিন্তু সেই বিচার এখন পর্যন্ত বাংলাদেশের সাবেক সরকার সহ বর্তমান সরকার কেউই সমাপ্ত করতে পারেনি। এই বিচারের যে কোর্টের মাধ্যমে সম্পন্ন করার কথা ছিল, সেটি ভারতের একটি সুপ্রিম কোর্টের মাধ্যমে বিচারিক কাজ চালু রাখার জন্য বাংলাদেশ সরকার উদ্যোগ গ্রহণ করেছিলেন। কিন্তু কয়েকবার সেই বিচারের দিনক্ষণ নির্ধারণ করা হলেও পরবর্তীতে ভারতীয় কোর্ট সেই জওয়ানকে, ভারতীয় অমিয় ঘোষ বিএসএফ সদস্যকে তিনবারের অধিক সময় বেকলুশ খালাস দিয়ে দেন, যেটা নিয়ে ফেলানির পরিবার তার বিস্ময় প্রকাশ করেন এবং তিনি হতাশ হন। সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে, বাংলাদেশ ভারতের মধ্যে যেই ঘটনাটি নিয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচনা হয়, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত ফেলানির পরিবারের পাশে গিয়ে দাঁড়ায়নি। এই মামলার যাবতীয় যে দায়ভার এবং খরচ, সেটি নাকি ফেলানির পরিবারকেই করতে হয়। এতে গেল গত ডিসেম্বর মাসে বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গুলশানের একটি নাম ফেলানি সড়ক হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু সবচেয়ে কঠিন এবং ভয়ঙ্করতম বিষয় হচ্ছে, বাংলাদেশ এবং ভারতীয় সীমান্তবর্তী এলাকায় প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরে এরকম শত শত মানুষকে তারা ছোটোখাটো ইস্যু নিয়ে নির্দ্বিধায় নির্বিচারে গুলি করে। এর পরিপ্রেক্ষিতে এদেশের সরকার প্রধানরা নিশ্চুপ এবং ছোটোখাটো বিবৃতি দেওয়া ছাড়া তেমন কোনো বড় পদক্ষেপই গ্রহণ করতে পারেনি। তাহলে কি সামনের বাংলাদেশে যারা ক্ষমতায় আসবে, তারাও অতীতের সরকারের মতো তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, টিকিয়ে রাখার জন্য সেই ভারতের সাথে প্রকাশ্যে কিংবা গোপনে আতাত করে সীমান্ত হোক কিংবা সীমান্তের বাইরে এদেশের মানুষকে ঠকিয়ে কিংবা বোকা বানিয়ে আবারও সেই খেলায় মেতে উঠবে? এই প্রশ্ন জাগে এদেশের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলেন তাদের।